ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের আলোচিত কর্মকর্তা হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন কারণে হারুনুর রশিদ আলোচিত ছিলেন, বিশেষ করে তার যে কার্যালয়ে বিভিন্ন জনকে ডেকে নিয়ে বিভিন্ন সময় খাওয়ানোর ছবি প্রকাশ করার কারণে তিনি বেশ আলোচিত হন। তাকে বদলি করা হয়েছে এবং তার নতুন যে কর্মস্থল সেটি তাকে দেওয়া হয়েছে ডিএমপি ক্রাইম অ্যান্ড অপারেশন শাখার দায়িত্বে। এই শাখায় আগে দায়িত্ব পালন করতেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিউদ্দিন, এবং খ মহিউদ্দিনকে আনা হয়েছে লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট শাখায় এবং হারুনুর রশিদের জায়গায় ডিবিতে দায়িত্ব দেওয়া হয়েছে লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট শাখার অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে। আমি যেটা বলছিলাম যে হারুনুর রশিদ কিন্তু বিভিন্ন সময় আলোচিত হয়েছেন। সম্প্রতি তিনি নতুন করে আলোচনায় আসেন কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়কের সাথে খাবারের একটি ছবি নিজের ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে, এবং এই পোস্ট করার পরে একটি মামলার শুনানিতে, একটি রিট মামলার শুনানিতে হাইকোর্ট বেশ উষ্মা প্রকাশ করেন তার এই কর্মকাণ্ডে। এবং সে সময় হাইকোর্ট কিন্তু বলেছিলেন যে ডিবি অফিসে খাবার খাইয়ে ফেসবুকে ছবি প্রকাশ করা জাতির সঙ্গে মশকরার সামিল। এবং এই ঘটনার পর কিন্তু নতুন করে তিনি আবার আলোচনায় আসেন এবং আমরা দেখছি যে এই এর পরপরই এই ছয়জন সমন্বয়কের যে অভিভাবক তাদের সাথেও খাওয়ার একটি ছবি ফেসবুকে বেশ আলোচনার সৃষ্টি করে। এবং শুধুমাত্র হাইকোর্টই যে এই ঘটনায় বিরক্তি প্রকাশ করেছেন এমন নয়, গত সোমবার গণভবনে চোদ্দ দলের সাথে আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বৈঠক ছিল, সেই